কুল মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ তুলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কি খুশিতে উঠছে মেতে, কি খুশিতে উঠছে মেতে নিখিল পৃথিবী। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। এই ঈদ সেই ঈদ যতই দি বল, নবীর উসিলায় সবই হলো। এই তো আসল ঈদ, ঈদের সেরা ঈদ, আসমান জমিন চমকে দিল। এই ঈদ সেই ঈদ যতই দি বল, নবীর উসিলায় সবই হলো। এই তো আসল ঈদ, ঈদের সেরা ঈদ, আসমান জমিন চমকে দিল। না মেনেও পাই নেই, মানতে যে হবে ইমানি দাবি। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। কুল মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ তোলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কি খুশিতে উঠছে মেতে, কি খুশিতে উঠছে মেতে নিখিল পৃথিবী। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। আগমন ধ্বনি যারা ছাড়ছে তারা ফেরেশতা কুল গায়ে সাল্লো আলাম। আধার রাতের দূর বাজে জান্নাতি সুর, নিখিল ভুবন হলো কি ও জালাম। আগমন ধ্বনি যারা চাচ্ছে তার ফেরেশতা কুল গায়ে সাল্লো আলা। আধার রাতের দূর বাজে জান্নাতি সুর, নিখিল ভুবন হলো কি ও জালাম। শুষ্ক মরুর বুক ওর বড় তার সুখ, শুষ্ক মরুর বুক ওর বড় তার সুখ, চড়াই সরবি। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। বিদাত বিদাত পলাব শুনে মমিন হৃদয়গুলো যায় কি তেমে। তলাল বদর আলাইনা বলে আনন্দ করে কত পথে নেমে। বিদাত বিদাত কলাব শুনে মমিন হৃদয়গুলো যায় কি তেমে।
তলা আল বদরু আলাইনা বলে আনন্দ করে পথে পথে নেমে। আহলান সালান সরকার দু জাহান নবীদের নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। কুল মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ তুলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কি খুশিতে উঠছে মেতে, কি খুশিতে উঠছে মেতে নিখিল পৃথিবী। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।